স্বাগত ডিবিসি সংবাদের সাথে আছি শোভন আরেফ। সংকট কাটিয়ে Bangladesh এর সাথে ইতিবাচক এবং পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সম্পর্ক চায় ভারত। দুই দেশের জনগণের সম্পর্ককে প্রাধান্য দিয়ে আগাবে ঢাকা দিল্লি সম্পর্ক। ব্রিফিংয়ে এসব কথা বলেছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি। পরে Bangladesh এর পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন ব্রিফিংয়ে জানান, এদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করতে ভারতের প্রতি আহ্বান জানানো হয়েছে।
পাঁচই আগস্টের পট পরিবর্তনের পর থেকে ভারতের সাথে টানাপোড়েন চলছেই Bangladesh এর। গণমাধ্যমের নানা উস্কানিমূলক মন্তব্য কিংবা ভারতের বিভিন্ন নেতা ও শীর্ষ সরকারি কর্মকর্তাদের মন্তব্য ছিল নেতিবাচক। এছাড়া আগরতলায় সহকারী হাইকমিশনে হামলা ও বাংলাদেশিদের সেদেশে চিকিৎসা কিংবা পর্যটনেও চরম বাধার মুখে পড়তে হচ্ছে। এমন সংকটময় বাস্তবতায় গেল মঙ্গলবার ভারতীয় হাইকমিশনারকে জরুরি তলব করা হয় পররাষ্ট্র মন্ত্রণালয়ে। এর ঠিক ছয় দিন পর ঢাকা সফরে আসেন ভারতীয় পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। সোমবার সকালে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় ঘণ্টাব্যাপী বৈঠক হয় দুই পররাষ্ট্র সচিবের। দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে পররাষ্ট্র উপদেষ্টার সাথে সৌজন্য সাক্ষাৎ করেন বিক্রম মিশ্রি। পরে ব্রিফিংয়ে বিক্রম মিশ্রি দুই দেশের সম্পর্ক এগিয়ে নেয়ার কথা জানান।
To the safety and welfare of minorities.
Bangladesh এর সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা এবং ভারতের সাংস্কৃতিক ও কূটনৈতিক স্থাপনায় হামলা নিয়ে উদ্বেগ রয়েছে ভারতের।
We also discussed some regrettable incidents of attacks on cultural, religious and diplomatic properties.
তবে এ নিয়ে উদ্যোগ নেবে Bangladesh সরকার, এমনটাই প্রত্যাশা দিল্লির।
We expect overall a constructive approach on all these issues by the Bangladesh authorities.
সংখ্যালঘুদের নিরাপত্তায় উদ্বেগ প্রকাশ করলেও ডক্টর ইউনূস ব্যবস্থা নেবেন বলে আশা তার।
I emphasized that India desires a positive, constructive and mutually beneficial relationship with Bangladesh.
সংকট কাটিয়ে সম্পর্ক এগিয়ে নিতে ইতিবাচক দুদেশ।
We have always seen in the past and we continue to see in the future this relationship as a people-centric and people-oriented relationship.
Bharat অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক সম্পর্ক আরও জোরদার করতে চায়।
পরে ব্রিফিংয়ে Bangladesh এর পররাষ্ট্র সচিব বলেন, এদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতকে নাক না গলানোর আহ্বান জানানো হয়েছে।
ভারতের পররাষ্ট্র সচিব Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের সাথে একযোগে কাজ করার বিষয়ে ভারত সরকারের দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। প্রাক্তন প্রধানমন্ত্রী তিনি ভারতে বসে যে সমস্ত বক্তব্য দিচ্ছেন সেটা আমাদের পছন্দ হচ্ছে না। তাদেরকে আমরা বলেছি এটা পছন্দ করছি, এটা তাকে যাতে জানানো হয়।
এর আগে টেলিফোনে কথা বলেন দুই সরকার প্রধান। এ সময় ভারতে অনুষ্ঠেয় গ্লোবাল সামিটে যোগদানের আমন্ত্রণ জানান নরেন্দ্র মোদী। আমন্ত্রণ গ্রহণ করেছেন doctor Yunus. Bijan Kumar Das, D B C News, Dhaka.
দুই দেশের সম্পর্কে যে মেঘ জমেছে সেটি দূর করার ব্যাপারে ভারত আগ্রহী বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্র সচিব। সন্ধ্যায় প্রধান উপদেষ্টার সাথে সৌজন্য সাক্ষাৎ করেন ভারতের পররাষ্ট্র সচিব। পরে এক ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র সচিবের বক্তব্য এবং এর পরিপ্রেক্ষিতে Bangladesh সরকারের অবস্থান তুলে ধরেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
বিভিন্ন কারণে যে আমাদের সম্পর্কের মধ্যে একটা মেঘ এসছে, এই মেঘটা দূর করতে হবে এবং এই মেঘটা আমরাও বলেছি দূর করতে হবে, তারাও বলেছেন দূর করতে হবে। এবং আমরা একই সাথে তারা এবং আমরা একমত হয়েছি যে আমাদের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট আরো অনেক বিষয় আছে, যেমন জলবায়ু পরিবর্তন, সেগুলো আমাদের আমাদের একসাথে কাজ করার অনেক সুযোগ রয়েছে। যে আমাদের নির্বাচন অবশ্যই ফ্রি হবে, আমাদের নির্বাচন অবশ্যই ফেয়ার হবে এবং একটা গণতান্ত্রিক দেশের দিকে যাত্রা শুরু করার জন্য বর্তমান সরকার বদ্ধপরিকর।
বিধানসভায় Bangladesh এর সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে কথা বলেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এ সময় বাংলা, বিহার, উড়িষ্যা নিয়ে বিএনপি নেতা রুহুল কবির রিজভী এবং সাবেক সেনা সদস্যদের মন্তব্যের জবাব দেন তিনি।
যদি কেউ বিচ্ছিন্ন করতে আসার চেষ্টা করে তাকে প্রতিরোধ করুন এবং সেক্ষেত্রে বাঁধ ভেঙে দিতে হবে। আর যারা কেউ কেউ বলছে বিহার দখল করব, উড়িষ্যা দখল করব, আমি বলি ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। কিন্তু এত বড় হিম্মত আপনাদের কেন কারো নেই যে বাংলা, বিহার, উড়িষ্যা সব নিয়ে নেবেন আর আমরা বসে বসে ললিপপ খাবো।
Bangladesh কে রাজনৈতিক, অর্থনৈতিক এবং নৈতিক সমর্থন দেবে ইউরোপীয় ইউনিয়ন। সংস্কার প্রক্রিয়াও পূর্ণ সমর্থন জানান তারা। আর ভিসা সেন্টার দিল্লি থেকে সরিয়ে ঢাকায় অথবা প্রতিবেশী কোনো দেশে স্থানান্তরের অনুরোধ করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়া Bangladesh নিয়ে অপপ্রচার ঠেকাতে সহযোগিতা চান তিনি। প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেছেন ইউরোপীয় ইউনিয়নের উনিশ কূটনীতিক।
That the European Union wishes to continue
সোমবার দুপুরে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার কার্যালয়ে বৈঠক করেন ইউরোপীয় ইউনিয়নের কূটনীতিকরা। উনিশ সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন Bangladesh এ ইউরোপীয় ইউনিয়নের head of delegation Michael Miller.
Commission. That is something that uh, we would like to talk a little bit more about.
প্রায় আড়াই ঘন্টার বৈঠকে মতামত তুলে ধরেন পনেরো জন প্রতিনিধি। শ্রম অধিকার, বাণিজ্য সুবিধা, জলবায়ু পরিবর্তন, মানবাধিকার, International Crime Tribunal Act, Rohingya প্রত্যাবাসন ও টেকসই ভবিষ্যৎ নির্মাণে অঙ্গীকার ও করণীয় সম্পর্কে আলোচনা হয় বৈঠকে।
Human rights activists.
এ সময় ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর ভিসা সেন্টার স্থানান্তরের অনুরোধ জানান প্রধান উপদেষ্টা।
These are the kids from the same city. So it's not police coming from another city, killing them.
বাংলাদেশিদের জন্য ভিসা সেন্টার দিল্লি থেকে সরিয়ে ঢাকায় আনার জন্য অনুরোধ করছি।
Same police, same city, same people. They know the neighbors.
Bangladesh নিয়ে অপতথ্য ছড়ানোর অভিযোগ করে তথ্য বিভ্রান্তি ঠেকাতে সহযোগিতা চান doctor Yunus.
Uh, we have the, a campaign of misinformation.
Bangladesh সম্পর্কে ব্যাপক আকারে অপতথ্য ছড়ানো হচ্ছে। এই মিস ইনফরমেশন ঠেকাতে আপনাদের সহযোগিতা কামনা করছি।
But we seek your support how to deal with this uh, misinformation if you have
দেশের সব রাজনৈতিক দল ও ধর্মীয় জনগোষ্ঠী ঐক্যবদ্ধ জানিয়ে তিনি সংস্কার ও নির্বাচন প্রক্রিয়া সম্পর্কেও ইইউ প্রতিনিধিদের বিস্তারিত জানান।
Common in Bangladesh for all political parties to get together and say we are one. We
কিছু সুপারিশ ও পরামর্শ দিয়ে Bangladesh কে সার্বিকভাবে সমর্থন দেওয়ার কথা জানান ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিরা।
Uh, discussions on a new comprehensive
সংস্কার প্রক্রিয়ায় প্রধান উপদেষ্টাকে পূর্ণ সমর্থন দিতে চায়। এছাড়া প্রয়োজনীয় পরামর্শ ও সুপারিশ দিয়ে নতুন Bangladesh গড়ার লক্ষ্যে Bangladesh এর পাশে থাকার প্রতিশ্রুতিবদ্ধ আমরা।
and commitment to stand with Bangladesh as
Farhana Juthi, D B C news, Dhaka.
তিন থেকে চার মাসের মধ্যে সংস্কার করে নির্বাচন দেবার দাবি জানিয়েছে বিএনপি। তথ্য প্রযুক্তির উৎকর্ষের যুগে ভোটার তালিকা হালনাগাদে এখন আর বাড়ি বাড়ি যাওয়ার প্রয়োজন নেই বলে মনে করছেন দলটির শীর্ষ নেতারা। বিকেলে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে এসব কথা বলেছেন কেন্দ্রীয় নেতারা।
গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবিধান ও নির্বাচন কমিশন সংস্কার নিয়ে বিএনপির সংবাদ সম্মেলন উত্থাপন করেন স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। বিরোধিতা করেন বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদের।
এই যে সার্ভারের কথা একটু আগে বললাম, যে সার্ভার ইতিমধ্যে এস্টাবলিশ করা হয়েছে, নির্বাচন কমিশনের কাছে ছিল, সেটা হস্তান্তর করা হয়েছে কোথাও পার্শিয়ালি বা ফুলি হোম মিনিস্ট্রির কাছে, সেটা আমরা ফিরিয়ে আনতে বলেছি। কিন্তু এই তথ্যগুলো কিন্তু আমাদের সার্ভারে ইতিমধ্যে আছে। এখন যেটা প্রয়োজন সেটা তো নতুন করে ভোটার তালিকা করার কোনো প্রয়োজন নেই, এখন হচ্ছে এটাকে আপডেটিং করা। এবং অ্যাডভান্টেজ হচ্ছে যেহেতু আমরা ইনফরমেশন টেকনোলজি এখন আমাদের হাতে আছে, আপডেট করার বিষয়টিও কিন্তু এখন এখন আর বাড়ি বাড়ি গিয়ে করার প্রয়োজন করে না।
অগ্রাধিকার ভিত্তিতে নির্বাচন ব্যবস্থা ও সংবিধান সংস্কার জরুরি বলেও মত তার।
এবং সেগুলো আমরা লিপিবদ্ধ করেছি।
সুষ্ঠু নির্বাচনে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার উপর জোর দেন স্থায়ী কমিটির আরেক সদস্য সালাউদ্দিন আহমেদ। কথা বলেন ভোট আয়োজনের সময় নিয়ে।
নির্বাচনী অফিস, নির্বাচনী কর্মকর্তা এবং নির্বাচনের সময় পুলিং এজেন্ট নিয়োগ ইত্যাদির জন্য কিছু সময় লাগে, ডিলিমিটেশনের জন্য কিছুটা সময় লাগে, শুনানি করতে হয়, সীমানা নির্ধারণ। তারপরের যে কাজগুলো, এগুলো সবগুলো গোছাতে প্র্যাকটিক্যালি দুই থেকে তিন মাসের বেশি সময় লাগার কথা নয়। এগুলো শস্য সমন্বিত করে এটি নির্বাচন উপহার দিতে আমাদের মনে হয় না এটা খুব বেশি দিয়ে তিন থেকে চার মাসের বেশি সময় লাগার কথা।
অতীতে যেসব কর্মকর্তা কর্মচারী রাতের ভোটে সহযোগিতা করেছে তাদের ব্যাপারে তদন্ত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথাও জানান নেতারা।
ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানে তারা বিতাড়িত হয়েছে। যাদের মাধ্যমে অপকর্ম করা হয়েছে তাদের ব্যাপারে আমরা তদন্ত করে তাদের ব্যাপারে ব্যবস্থা নেওয়ার কথা বলেছি এবং ওই ধরনের লোকরা যাতে আর নির্বাচনী প্রক্রিয়া না থাকে সেটা আমরা প্রস্তাব করেছি।
Kamrul Hasan, D B C news, Dhaka.
জনগণের কাছে অন্তর্বর্তী সরকারের ম্যান্ডেট নির্বাচিত সরকারের চেয়েও বেশি বলে মনে করেন দুর্নীতি দমন সংস্কার কমিশনের প্রধান ডক্টর ইফতেখারুজ্জামান। আর নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন প্রধান বলেন, নির্বাচনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো মনোনয়ন বাণিজ্য। এ সময় আমলাদের সমালোচনা করেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য।
এসে এবং আপনারা খুব সুন্দর করে ক্যাটাগরাইজও করে দিয়েছেন যে কি সমস্ত কাজে স্ট্রাকচারাল চ্যালেঞ্জেস হচ্ছে আমাদের কমিউনিটির মধ্যে যে চ্যালেঞ্জগুলো আছে এবং সেটা হচ্ছে
এসডিজি বাস্তবায়নে নাগরিক প্ল্যাটফর্ম Bangladesh আয়োজিত দুদিনব্যাপী সিটিজেন্স কনফারেন্সের দ্বিতীয় দিনে রাষ্ট্র সংস্কারে নিজেদের মতামত তুলে ধরেন দেশের নানা প্রান্ত থেকে আসা মানুষ।
যত পলিসি করি, যত কিছুই করি, আইনের জায়গায় আইন থাকবে, কিন্তু ইমপ্লিমেন্টেশন হবে না।
এ সময় ডক্টর দেবপ্রিয় বলেন, রাষ্ট্র পরিচালনায় আমলারা বড় ভূমিকা রাখার কথা থাকলেও তারাই এখন বড় সমস্যার কারণ।
আজকে যে আমলা, কাল সে রাজনীতিবিদ, পরের দিন সে ব্যবসায়ী। এইটাই তো সমস্যা হয়ে গেছে যে ওনারা বহুরূপে এখন আমাদের সামনে আসে। এই তিনটি একই হয়ে গেছে অনেক ক্ষেত্রে।
অনুষ্ঠানে দুর্নীতি বন্ধে নাগরিকদের অংশগ্রহণ বাড়ানোর তাগিদ দেন বক্তারা।
একটা তখন একটা লজ্জাবোধ ছিল, তার মানে কি একটা অগ্রহণযোগ্যতা ছিল।
যারা সরকারের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলে তাদের সমালোচনা করেন দুর্নীতি দমন কমিশন সংস্কার কমিশনের চেয়ারম্যান।
কে বসে আছে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায়? জনগণ। যেই ম্যান্ডেট নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় বসেছে, এটা অভূতপূর্ব, এটা কোনো নির্বাচিত সরকারেরও নাই আমি মনে করি। কাজে এই সরকার কেন সকল অপশক্তিকে কেন পরাজিত করার মতো পদক্ষেপ গ্রহণ করবে না, সেটা কিন্তু এই দাবিটা আমাদের তুলতে হবে।
কনফারেন্সে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বলেন, সুষ্ঠু নির্বাচনের বড় অন্তরায় মনোনয়ন বাণিজ্য।
বড় চ্যালেঞ্জ হলো মনোনয়ন বাণিজ্য, অর্থ। নির্বাচনী ব্যয় আমরা কিছুটা নিয়ন্ত্রণ আনতে পারবো, কিন্তু অদৃশ্য কোটি কোটি টাকা যে শত কোটি টাকা যে লেনদেন হয়, এটা কিভাবে আমরা ইয়ে করব?
বিশ্লেষকরা বলেন, যে কোনো মূল্যে এবার সংস্কারের সুযোগ কাজে লাগাতে হবে।
এবং একটা সুযোগ কিন্তু সৃষ্টি হয়েছে, এইটাকে কাজে লাগাতে হবে।
Mustafa Mahbub, D B C news, Dhaka.
মুক্ত গণতন্ত্র চর্চা, আইনের শাসন প্রতিষ্ঠা, রাষ্ট্রীয় ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের উন্নয়ন, দুদক পুনর্গঠন সহ এগারো দফা প্রস্তাবনা দিয়েছে দুর্নীতি বিরোধী জাতীয় সমন্বয় কমিটি। বিকেলে রাজধানীর পান্থপথে সাবেক বিচারপতি মোহাম্মদ আব্দুর রউফের সভাপতিত্বে এই সভায় দুর্নীতি নির্মূলে মূল প্রবন্ধ উপস্থাপন করেন কমিটির মুখপাত্র সারোয়ার ওয়াদুদ চৌধুরী। এ সময় সাবেক বিচারপতি মোহাম্মদ আব্দুর রউফ প্রধান উপদেষ্টাকে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করে দুর্নীতিমুক্ত দেশ এবং সুশাসন নিশ্চিতের অনুরোধ জানান। সময় হলো একটি বিরতির, সাথেই থাকুন। আবারও সয়াবিন তেলের দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে সরকার। সচিবালয়ে ভোজ্য তেল আমদানিকারকদের সাথে বৈঠক শেষে বোতলজাত এবং খোলা সয়াবিন তেল লিটারে আট টাকা বাড়ানোর সিদ্ধান্তের কথা জানান বাণিজ্য উপদেষ্টা। আর আন্তর্জাতিক বাজারে ভোজ্য তেলের দাম বৃদ্ধি পাওয়ায় দাম বাড়ানোর সিদ্ধান্ত বলে জানায় vegetable refiners and manufacturers association.
গেল কয়েকদিন ধরেই খুচরা বাজারে সংকট দেখা দেয় বোতলজাত সয়াবিন তেলের। কয়েক দোকান ঘুরে পাওয়া গেলেও কিনতে হচ্ছিল বাড়তি দামে।
অবশেষে ভোজ্য তেলের মূল্য নির্ধারণে সোমবার সচিবালয়ে বাণিজ্য উপদেষ্টার সাথে বৈঠকে বসেন ভেজিটেবল রিফাইনার্স অ্যান্ড ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশনের নেতারা। বৈঠক শেষে আসে দাম বাড়ানোর ঘোষণা।
দেশে বিদ্যমান যে মজুদ তেলের আছে তা যথেষ্টই সন্তোষজনক, মজুদে কোনো ঘাটতি নেই। অনুমানের উপরে ভিত্তি করে যে একটা মজুদ তৈরি হয়, আমরা আশা করি যে আমরা সমস্ত কিছু বাস্তব ভিত্তিকভাবে নির্ণয় করার ফলে এই অনুমান নির্ভর মজুদ মজুদদারিটা আজকের থেকে ইনশাল্লাহ বন্ধ হবে। আজকে থেকেই ওনাদের সরবরাহ ব্যবস্থাকে স্বাভাবিক করবেন।
দ্রব্যমূল্যের দাম কমাতে আমদানি সহজ করা ছাড়া কোনো পন্থা নেই বলেও জানান বাণিজ্য উপদেষ্টা।
ওনারা আজকে থেকেই ওনাদের সরবরাহ ব্যবস্থাকে স্বাভাবিক করবেন।
এখন বারোশো ডলার লেভেলে চলে গিয়েছে।
আন্তর্জাতিক বাজারে দাম বৃদ্ধি পাওয়ায় ভোজ্য তেলের মূল্য বৃদ্ধির সিদ্ধান্ত বলে জানান অ্যাসোসিয়েশনের নেতারা।
এটার সাথে কিভাবে একটা সমন্বয় করা যায় আন্তর্জাতিক বাজারের সাথে, এগুলো নিয়ে বিভিন্নভাবে আলোচনা করে একটা প্রাইসে এসেছি। যে দামটা ছিল আগে লিটারে একশো সাতষট্টি টাকা, সেটাকে আমরা এখন আপনার একশো পঁচাত্তর টাকা লিটার হিসাবে এমআরপি হিসাবে আমরা ধার্য করেছি। তার মানে আট টাকা লিটারে বেড়েছে।
Shah Emon, D B C news, Dhaka.
এখানে একটু আপনাদের।
শিক্ষার্থী ভর্তির মধ্যে দিয়ে যাত্রা শুরু হলো কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়। দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে দুটি অনুষদে গুচ্ছ পদ্ধতিতে উত্তীর্ণদের ভর্তি কার্যক্রম শুরু হয়েছে আজ। এখন শিক্ষা কার্যক্রম চালুর মাধ্যমে বিশ্ববিদ্যালয়টিকে আন্তর্জাতিক মানে এগিয়ে নেওয়ার প্রত্যাশা উপাচার্যের।
উত্তরের কৃষিভিত্তিক জনপদ কুড়িগ্রামে দু হাজার বিশ সালে অনুমোদন দেয়া হয় দেশের নবম কৃষি বিশ্ববিদ্যালয়। দু হাজার একুশ সালে প্রতিষ্ঠার পর শহরের কৃষ্ণপুর রেলক্রসিং এলাকায় একাডেমিক ভবন ও পার্শ্ববর্তী ভোকেশনাল মোড়ে ভাড়া করা ভবনে স্থাপন করা হয় প্রশাসনিক ভবন। গুচ্ছ পদ্ধতিতে উত্তীর্ণদের ভর্তির মধ্য দিয়ে শুরু হলো কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম।
কৃষি অনুষদে পড়ার সুযোগ পেয়েছি। ল্যাব ফেসিলিটি নতুন ইউনিভার্সিটি হিসেবে অনেক ভালো এবং যা আছে আলহামদুলিল্লাহ ভালোই আছে। আমাদের হাত ধরে ইনশাল্লাহ এই ইউনিভার্সিটিটা এগিয়ে যাবে।
ব্যাচ থেকেই শুরু হবে এই ভার্সিটির কার্যক্রম, ওই জন্য অনেক ভালো লাগছে।
রাজনীতি মুক্ত থাকতে হবে, আবাসন ব্যবস্থাটা যেন ভালো হয়, মেয়েদের যেন ভালো সুবিধা পায়।
উচ্চশিক্ষার দ্বার উন্মোচিত হওয়ায় খুশি জেলার মানুষ।
বাবা মা আমাদেরকে দূরে দিতে পারে নাই। আমাদের কুড়িগ্রাম একটা বিশ্ববিদ্যালয় হয়েছে, ছেলে মেয়েদেরকে এখানে ভর্তি করাচ্ছি, আমাদের একটা গর্বের বিষয়।
এই বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে আমরা কুড়িগ্রামকে উন্নয়নের শিখরে উন্নতি করতে পারবো বলে আশা করি।
দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে কৃষি ও মৎস্য অনুষদে ভর্তি করা হবে আশি জন শিক্ষার্থী। পাঠ কার্যক্রম শুরু হবে জানুয়ারির শেষ দিকে।
বিশ্বের সাথে তাল মিলিয়ে রিসার্চ এবং একাডেমিক যে বিষয়গুলো সেগুলো এগিয়ে যাতে নিতে পারি সেই চেষ্টা আমাদের থাকবে।
ভাড়া ভবনে দুটি অনুষদে শিক্ষা কার্যক্রম শুরু হলেও পর্যায়ক্রমে বাড়ানো হবে অনুষদ। জেলা সদরের নালিয়ার দোয়ায় আড়াইশো একর জমিতে হবে স্থায়ী ক্যাম্পাস।
D B C news desk.
অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর প্রত্যয়ে দুর্নীতি বিরোধী উনিশতম কার্টুন প্রদর্শনীর আয়োজন করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh. একশো বাষট্টি তরুণ কার্টুনিস্টের আঁকা কার্টুন থেকে সেরা তেষট্টিটি স্থান পেয়েছে প্রদর্শনীতে। কার্টুনের এসব রম্য চরিত্রে ফুটে উঠেছে রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে পড়া দুর্নীতির নানা চিত্র।
দেয়ালে দেয়ালে কার্টুনের ফ্রেম যেন দুর্নীতির চিত্র তুলে ধরার অভিনব এক পদ্ধতি। রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে পড়া দুর্নীতির অনুচ্চারিত কথাই যেন প্রকাশিত তরুণদের আঁকা রম্য চরিত্রে। এসব কার্টুনেই চিত্রায়িত দুর্নীতির গল্প, চরিত্র কিংবা দুর্নীতির ধরন। এবার টিআইবির দুর্নীতিবিরোধী কার্টুন প্রদর্শনীতে ফুটে উঠেছে দুর্নীতির পাশাপাশি স্বৈরাচারী সরকারের অপকর্মের নানা দিক।
মোটিভেশন বা লক্ষ্য ছিল এইভাবেই জিনিসটা প্রকাশ করা যে দুর্নীতির মাধ্যমে কিভাবে আমাদের সমাজ ক্ষতিগ্রস্ত হচ্ছে, অথবা এখানে মাল্টিপল মিনিং বের করা যায়, because it's a cartoon and এখানে অসংখ্য ধরনের মিনিং আছে।
এবারের আয়োজনে স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কয়েকটি ক্যাটাগরিতে কার্টুন প্রতিযোগিতায় অংশ নেয়।
উনিশ বছর ধরে চলতেছে, উনিশ বছর ধরেই আমরা জাজ, তো আমরা অভ্যস্ত হয়ে গেছি আর কি, মানে কী ধরনের কার্টুন হয়, হিউমারটা কেমন, সব কিছু দেখতে দেখতে অভ্যস্ত। কিন্তু এই বছর একটু ডিফারেন্ট হয়েছে, কারণ এবার তো একটা বড় বিপ্লব হয়ে গেছে, সেটার একটা প্রতিফলন তো ছিলই। আবার এবার দুইটা নতুন জিনিস ঢোকানো হয়েছে, সেটা হচ্ছে ডিজিটাল কার্টুন প্লাস কমিক্স। মানে আমরা আগে একটা প্যানেলে কাজ করতাম, এখন কমিক্স মানে হচ্ছে মাল্টিপল প্যানেল, তাই না? অনেকগুলি প্যানেল, একটা প্রবলেমকে অনেকগুলি প্যানেলে নিয়ে আসা হয়েছে।
এই আয়োজনে দুর্নীতির বিরুদ্ধে সচেতনতার পাশাপাশি দুর্নীতি রুখে দেওয়ার বার্তাও দেওয়া হয়েছে বলে জানায় টিআইবি।
সাধারণ মানুষকে হবে দুর্নীতি অগ্রহণযোগ্য, এই একটা সংস্কৃতি ডেভেলপ করতে হবে। শুধুমাত্র মানুষকে সচেতন করা সেটা নয়, মানুষকে মোবিলাইজ করা, to stand up against corruption, দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ানো।
টিআইবির দুর্নীতি বিরোধী কার্টুন প্রতিযোগিতায় অংশ নেয় একশো বাষট্টি কার্টুনিস্ট। এর মধ্যে পুরস্কার পেয়েছে বিয়াল্লিশ জন। সেরা তেষট্টি কার্টুন নিয়ে দুই সপ্তাহের এই প্রদর্শনীতে চলছে টিআইবির প্রধান কার্যালয়ে। Mohammad Al Hasib, D B C news, Dhaka.
সময় হলো আরও একটি বিরতি, সাথে থাকুন। টানা দ্বিতীয়বার যুব এশিয়া কাপের শিরোপা জয় করে দুবাই থেকে দেশে ফিরেছে Bangladesh অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দল। এই মুহূর্তে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আছেন আমাদের সহকর্মী মামুনুর রশিদ। মামুনের সাথে কথা বলবো। মামুন, ক্রিকেটারদের বরণ করে নিতে সেখানে কেমন প্রস্তুতি দেখছেন, বিসিবির কি প্রস্তুতি রয়েছে?
আসলে বড় একটা অর্জন, টানা দ্বিতীয়বারের মতো অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ জিতে ফেরা, এটা কিন্তু অনেক বড় অর্জন Bangladesh এর জন্য। এশিয়ার শ্রেষ্ঠত্ব নিয়ে Bangladesh দল ফিরেছে। সেই উনিশ দল এগারোটা নাগাদ Bangladesh এ পৌঁছেছে, ঢাকায় পৌঁছেছে, বিমানবন্দরে পৌঁছেছে। হয়তোবা আমরা আর কিছুক্ষণের মধ্যে দেখবো যে তারা হয়তোবা এই পথ দিয়ে বের হয়ে আসবে। আমরা সেটা হয়তোবা বের হলে আমাদের দর্শকদেরকে দেখাতে পারবো। যেটি বলছিলেন যে কি এমন আয়োজন আছে, আপনি হয়তোবা আশপাশে দেখলে হয়তো আমার পিছনে দেখতে পাচ্ছিলেন যে গণমাধ্যম কর্মীদের উপস্থিতিটা কত, কি পরিমাণ উপস্থিতি, এবং চ্যাম্পিয়নদের বরণ করে নিতে কিন্তু বেশ ভালো গণমাধ্যমের এখানে সমাগম হয়েছে। এবং বিসিবি থেকেও আমরা যতটুকু জানতে পেরেছি যে কর্মকর্তারা এসেছেন, তারা কিন্তু ভিতরে আছেন এবং ভিতরে হয়তোবা আনুষ্ঠানিক কিছু বিষয় আছে, সেই আনুষ্ঠানিকতা সেরে সেই আনুষ্ঠানিকতা সেরে তারপর হয়তোবা অনূর্ধ্ব উনিশ চ্যাম্পিয়ন দলকে নিয়ে আমরা হয়তো বেরিয়ে আসবে কর্মকর্তারা। তো সেই বিষয়গুলো আমরা দেখাবো নিশ্চয়ই যখন আনুষ্ঠানিকতা শেষ হবে, দলটা বেরিয়ে আসবে সেই মধ্যে। একটু জানিয়ে রাখি, ভারতকে বাংলাদেশ দল ফাইনালে হারিয়েছে এবং এর আগের বার লাস্ট বার গত বছরই বাংলাদেশ কিন্তু অনূর্ধ্ব উনিশ চ্যাম্পিয়ন এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয়েছিল এবং বাংলাদেশের সবচেয়ে ক্রিকেটের যে সাফল্যগুলো সবগুলো কিন্তু এই অনূর্ধ্ব উনিশ দলকে কেন্দ্র করেই। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলকে আমরা যেখানে দেখছি যে কোনো সাফল্য নেই, সেখানে কিন্তু বড় মঞ্চে কোনো সাফল্য নেই, সেখানে কিন্তু অনূর্ধ্ব উনিশ দল বাংলাদেশকে নিয়ে তিনটা মেজর ট্রফি এনে দিল। বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে একবার এবং বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল এশিয়া কাপের দুইবার শ্রেষ্ঠত্বের মুকুট হেরেছে। এবং ভারত এশিয়ার এবং শুধু এশিয়ার নয়, ক্রিকেট বিশ্বেই ভারত শক্তিশালী প্রতিপক্ষ, সেই ভারতকে হারিয়ে বাংলাদেশ দল এবার চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে। সেই জায়গা থেকে এবারের এবারের চ্যাম্পিয়ন হওয়ার যে বিষয়টা সেটা কিন্তু একটু একটু বেশি তাৎপর্যপূর্ণ এবং আমাদের জন্য একটু বেশি আনন্দের বা আবেগের। বাংলাদেশের মানুষজন ভারতকে প্রতিপক্ষ হিসেবে পেলে তখন কিন্তু একটু বাড়তি আগ্রহ থাকে সেই ম্যাচকে নিয়ে। সেই ম্যাচটা বাংলাদেশ জিতে ফিরেছে এবং আমরা নিশ্চয়ই বাংলাদেশ দল বের হলে সেই ফুটেজগুলো আপনাদেরকে দেখাবো এবং সেই শেষ শেষ খবরগুলো আমাদের দর্শকদেরকে জানাবো।
নিশ্চয়ই সেটির অপেক্ষা রইলাম। ধন্যবাদ আপনাকে মামুনুর রশিদ। আমাদের সাথে কথা বলছিলেন মামুনুর রশিদ। রাজধানীর আগারগাঁওয়ে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিত হলো তথ্য প্রযুক্তি সমৃদ্ধ ভবিষ্যতের পথে বাংলাদেশ টেক এক্সপো দু হাজার চব্বিশ কনফারেন্স। কনফারেন্সে অংশ নেন প্রযুক্তি প্রেমীরা, তুলে ধরেন নিজেদের চমৎকার সৃজনশীলতা, উদ্ভাবন ভাবনা। আলোচনা হয় বাংলাদেশের প্রযুক্তি খাতের বর্তমান পরিস্থিতি, উন্নতির উপায় এবং ভবিষ্যতে নানা সুযোগ নিয়ে। এছাড়া এ খাতের ব্যবসায়ীরাও নিজেদের সফলতার কথা তুলে ধরেন। তরুণদের জন্য দেন নানা দিক নির্দেশনা। ভাষা দক্ষতা বাড়ানোর পাশাপাশি বিশ্বমানের প্রযুক্তি পরিচিতি বাড়ানোর যোগ দেন বক্তারা। স্প্রিঙ্কেল সল্ট অ্যান্ড পিপার মিক্সের মোড়ক উন্মোচন করেছে এসিআই লিমিটেড। কক্সবাজারের একটি হোটেলে আয়োজিত অনুষ্ঠানে দুটি নতুন পণ্য নিয়ে আসে এসিআই। এসিআই পিওর প্রতিদিনের ব্রেকফাস্ট কিংবা চায়ের কাপে এর স্বাদ ও পুষ্টিগুণ নিয়ে আসে এক অনন্য অভিজ্ঞতা। এসিআই স্প্রিঙ্কেল আয়োডিনযুক্ত লবণ এবং গোলমরিচের আদর্শ মিশ্রণ, যা স্যুপ, সালাদ, গ্রিল আইটেম ও ফলমূলের স্বাদকে বাড়িয়ে দেবে বহুগুণ। অনুষ্ঠানে কনজিউমার গুডসের chief business officer Mohammad Kamrul Hasan বলেন, এসব পণ্য গুণগত মান ও পুষ্টি নিশ্চিত করে ভোক্তাদের জীবনকে আরও সহজ এবং স্বাস্থ্যকর করতে সাহায্য করবে। টিকে গ্রুপের আয়োজনে পুষ্টি ভার্সেস অফ লাইট হিফজুল কোরআন প্রতিযোগিতার চট্টগ্রাম পর্বের প্রথম দিনের বাছাই পর্ব অনুষ্ঠিত হয়েছে। নগরীর আন্দরকিল্লা ইসলামিক ফাউন্ডেশনের হলরুমে দিনব্যাপী অনুষ্ঠানে অংশ নেন চট্টগ্রামের বিভিন্ন মাদ্রাসার কয়েকশো হাফেজ। মঙ্গলবারও সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত চলবে এই অডিশন।
আসছে রমজানে সারা দেশে মেধাবী হাফেজদের নিয়ে হিফজুল কোরআন প্রতিযোগিতার আয়োজন করতে যাচ্ছে টিকে গ্রুপ। কণ্ঠে ছড়াক পবিত্র বাণী প্রতিপাদ্যকে সামনে রেখে শুরু হয়েছে বাছাই পর্ব। এর অংশ হিসেবে বন্দরনগরী চট্টগ্রামে দুই দিনের অডিশন পর্বের প্রথম দিনে শত শত হাফেজ হাফেজার মিলন মেলায় পরিণত হয় ইসলামিক ফাউন্ডেশন মিলনায়তন।
সকল প্রতিযোগীকে পিছনে ফেলে আসলে আমি ফাইনাল রাউন্ডে যেতে পারবো।
এই প্রতিযোগিতার মাধ্যমে কোরআনের বার্তা দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দিতে পারবো, সে আশা করছি।
চট্টগ্রাম পর্বে নারী হাফেজদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। টিকে গ্রুপের এমন আয়োজনে খুশি তারাও।
আমার এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে খুবই খুশি লাগছে। আমার আশা আমি ইনশাল্লাহ সবাইকে পিছনে ফেলে ফাইনাল রাউন্ডে যেতে পারবো।
সামাজিক যোগাযোগ মাধ্যমে দাপটের এই সময়ে কোরআন তিলাওয়াত নিয়ে এই আয়োজন শিশু কিশোরদের ইসলামের পথে আরও বেশি আকৃষ্ট করবে বলে জানান অভিভাবকরা।
এখন মোবাইলের যুগ, ডিজিটাল যুগ, সেখানে ইমান টিকে থাকা অনেক কষ্ট। এই ধরনের প্রোগ্রামের মাধ্যমে বাচ্চারা এনকারেজ হয়।
আন্তর্জাতিকভাবে ছেলেরা কোরআন পড়ে আসতেছে, প্রথম হচ্ছে, সেকেন্ড হচ্ছে, এটা সুন্দর।
কোরআনের আলো সারা বিশ্বে ছড়িয়ে দেওয়ার পাশাপাশি মেধাবীরা বিশ্বের বুকে Bangladesh কে তুলে ধরবে বলে জানান টিকে গ্রুপের পরিচালক।
আমাদের মতো যারা কর্পোরেট হাউসগুলো আছে, তারা যদি এই সমস্ত কোরআনের হাফেজগণকে যদি প্যাট্রোনাইজ করতে পারেন, এই সহযোগিতাটা যদি কোম্পানির থেকে পায়, তারা তাদের সমাজের তারা বিভিন্ন অবস্থান তৈরিতে সহায়ক ভূমিকা পালন করবে।
চূড়ান্ত পর্বে বিজয়ীদের বিদেশে স্কলারশিপের সুযোগ দিবে টিকে গ্রুপ। পাঁচ লাখ টাকা পুরস্কারের পাশাপাশি থাকছে পরিবারসহ ওমরার সুযোগও। D B C news desk.
D B C সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews ডট টিভি আর ভিজিট করুন ডিবিসির Facebook পেজ, ইউটিউব চ্যানেল। সাথে থাকুন।